এই ভিডিওতে যদিও রাফ ব্যবহার রয়েছে, তবুও আনতে বাধ্য, দেশের যে পরিস্থিতি। সেনাবাহিনী কি বলে, সেনাবাহিনীর কথাগুলো শুনুন।
দেশের কাছে দাবি আছে, কোথায় ছিল তখন? খানকির পোলারা। সোনালী পোলার দাবি কই ছিল এতদিন?
স্যালুট সেনাবাহিনী।
17 বছর তোকে তোর মার কাছে দাবি যেতে পারছ নাই, খানকির পোলা। হ্যাঁ? তোকে মা হাসিনার বুদার ভিতরে না, হাসিনার বুদার ভিতরে না, খানকির পোলারা। মাদারচোদ। অঞ্চলের বাইরে যদি খানকির পোলারা। এই বলো, এই ছাত্রলীগ, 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 খান বলো, ছাত্রলীগ করছো, ছাত্রলীগ করছো, শালারা।
যে সেনাবাহিনী ভাইটি এ কথাগুলো বলছেন, আমি প্রথমে তাকে স্যালুট জানাই। এই সেনাবাহিনীর কথাগুলা মন চায় যে আমিও বলতাম যে তোরা 16-17 বছর কোথায় ছিলি, তোদের দাবি কোথায় ছিল, কুলাঙ্গারের বাচ্চারা, শুয়োরের বাচ্চারা, নাস্তিকের বাচ্চারা, এগুলা সব ছাত্রলীগ। এগুলা আনসার বাহিনী না, এগুলা আনসার বাহিনী নামের ছাত্রলীগ। আমরা নাহিদ এবং আসিফের কাছে অনুরোধ করব এবং কি ডক্টর ইউনূসের কাছে আমাদের দাবি, এদেরকে চাকরি থেকে বহিষ্কার করুন, তা না হলে আমরা রেমিটেন্স বন্ধ করে দিব। দেশে কোনো অরাজকতা সৃষ্টি হবে, আমরা রেমিটেন্স বন্ধ করে দিব প্রবাসীরা। কারণ এখন এটা স্বাধীন বাংলাদেশ, এখানে স্বৈরাচার টিকতে পারে নাই, তারা কি করে টিকবে এই ধরনের কুলাঙ্গার নাস্তিকের বাচ্চারা? এদেরকে চাকরি থেকে বরখাস্ত করুন এবং কি এদেরকে কঠিন বিচারের আওতায় আনুন, তা না হলে আমরা প্রবাসীরা রেমিটেন্স বন্ধ করে দিব। এখন কেন আব্বা ডাকস? এখন মিষ্টি খা, মিষ্টি খাওয়ার জন্য আন্দোলন করছত, মিষ্টি খা।